হ্যালো ফ্রেন্ড, দেখো আমি আর আমার মেয়ে পুরোপুরি রেডি হয়ে গেছি। তো আজকে বলো তো আমরা কোথায় যাব? আজকে আমরা একটু ঘুরু ঘুরু করতে যাব হচ্ছে গণেশ ঠাকুর দেখতে। তো এখন গণেশ পুজো চলছে আমাদের এখানে, তো আমরা এখন গণেশ ঠাকুর দেখতে যাব। হঠাৎ করে ঠিক করলাম, অনেকদিন বাড়ি থেকে বেরাচ্ছিলাম না। তারপর দেখো লাইটিংগুলো কত সুন্দর। তো আমি গাড়িতে বসে ভিডিওটা করছিলাম। তারপর দেখো এই যে গণেশ ঠাকুর। তো আমি অনেকগুলো গণেশ ঠাকুরই দেখেছিলাম, সব কটা ভিডিও আমি করতে পারিনি, কারণ গাড়িতে বসে বসে যাচ্ছিলাম, তো ওর জন্য আমি ভিডিও করতে পারিনি। তারপর এই একটা প্যান্ডেলটা কত সুন্দর করেছে প্যান্ডেলটা। আবার এখানে প্রোগ্রাম হচ্ছিলো। আজকে আমি বেশি তোমাদের লাইটিংই দেখাবো। তারপর দেখো রাস্তায় খালি লাইটিং আর লাইটিংয়ে ভর্তি হয়ে গেছে। তো আমি গাড়িতে বসেছিলাম বলে সব কটা প্যান্ডেলের ভিডিও কিন্তু দেখাতে পারছি না। অনেকদিন বাড়িতে বসে বোরিং হচ্ছিলাম, তাই ভাবলাম যাই একটু বাড়ি থেকে একটু বেরিয়ে একটু ঘুরে আসি। তারপর দেখো এই যে গণেশ ঠাকুরটা দেখেছো কত সুন্দর। এখানে দাঁড়িয়েছিলাম, আমার মেয়ে তারপর এখানে নাচ করছিলো, দেখেছো হাততালি দিচ্ছে। ও তো মানে বাড়ি থেকে বেশি বেরায় না, তো ও বাড়ি থেকে বেরিয়ে অনেকটাই খুশি হয়েছিল। তারপর দেখো মনে কি না দুর্গা পুজোর মতো, মানে সেই ঠাকুর দেখতে গেলে যেমন ভিড় হয় রাস্তায়, ঠিক তেমন। মানে গণেশ পুজোয় যে এত ভিড় হবে আমি তো ভাবতেই পারিনি। লোকের মাথা মনে হচ্ছে লোকে খাচ্ছে। বড় প্যান্ডেলটা কিন্তু এটাই হয়েছিল। প্যান্ডেলটা দেখো কত সুন্দর হয়েছে, পুরো হোয়াইট কালারের প্যান্ডেলটা করেছিল। তো অনেক ভিড় ছিল বলে আমাকে ভিডিওটা দূর থেকেই করতে হয়েছে। আর চারিদিকে দেখো লোকে ভর্তি, আর তেমন মেলা বসেছিল, খুব সুন্দর মেলা। তারপরে তোমাদের দেখো একটু মেলাটা আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে কত সুন্দর মেলা বসেছে। আমি তো ভাবতেই পারিনি যে গণেশ পুজোতে এত সুন্দর মেলা বসবে বা এত ভিড় হবে আর এত লোক হবে। তারপর দেখো আমি আর আমার মেয়ে, এই যে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এটা আমি, এটা আমার মেয়ে। তো আমি একটু মেয়ের সঙ্গে একটুখানি হাঁটছিলাম, কারণ মেয়ে অনেকক্ষণ ধরে কোলে উঠেছিল, আমার কোলটা ব্যথা হয়ে গেছিলো, তাই মেয়েকে নিয়ে একটু হাঁটছিলাম। তারপর দেখো আবার মেয়ে কিন্তু আবার কোলে উঠে গেছে। আর এই যে আমার মেয়ে কিন্তু দেখেছো আমার সঙ্গে কথা বলছিল। আমি ভাবলাম তখন একটুখানি মেয়ের সাথে একটু ভিডিও করে নিই, তারপর ওর সঙ্গে আমি একটু ভিডিও করে নিলাম। তারপর ও কিন্তু পছন্দ করে এই খেলনাটা কিনেছিল, ও কিন্তু আর কিছুই পছন্দ করছিল না, এই খেলনাটা এসে এখান থেকে পছন্দ করেছে, তারপর ওকে আমি এটা কিনে দিয়েছিলাম। তারপর এখান থেকে আমার মেয়ের একটা হেয়ার ব্যান্ড, তারপরে আমি ক্লিপ এইসব কিনলাম, কিছু জিনিস কিনলাম এখান থেকে আমি। আর এই দোকানটা দেখেছো কত সুন্দর, মানে হেয়ার ব্যান্ডে তো ভর্তি আর তেমন ক্লিপে ভর্তি ছিল। তারপর দেখো চলে আসলাম আমরা প্যান্ডেলের ভিতরে। আর প্যান্ডেলের ভিতরে এসে দেখি কত সুন্দর, মানে তারপর দেখো তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ যে কত সুন্দর প্যান্ডেলের ভিতরটা। আর এখানে ঝাড়টা দেখো কত বড় কত সুন্দর ছিল। আর ঠাকুরটা তো সেই অপূর্ব সুন্দর ছিল ঠাকুরটা। তারপর আমরা চলে আসলাম বাড়ির দিকে আবার। তখনও দেখো মেলাতে মানে লোকে মাথা লোকে খাচ্ছে, মানে ভিড়ে ভিড়। তারপরে রাস্তায় চলে আসলাম আমরা। তারপর দেখো এখানেও লাইটিংয়ে ভর্তি। তারপর আসার পথে এই একটা প্যান্ডেল দেখলাম, কেমন মানে শিব ঠাকুরের, দেখো উপরে শিব ঠাকুরটা বসা রয়েছে, কত সুন্দর প্যান্ডেলটা। বাই বাই ফ্রেন্ড, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো।